এখন 12টা 11 বাজে, আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর কি বলতো, সকালবেলা সময় পাইনি, এমনি শরীরটা একটু খারাপ, মনটাও খারাপ, কারণ আমাদের রাজ্যে পুজো হচ্ছে, পুজো একে তো পুজোতে থাকতে পারছি না, তাতে মন খারাপ। তাহলে মন খারাপ কি আছে, এখানেও আমি শুনতে পাচ্ছি যে এখানে কি, আমি তো অতটা জানি না, আমি ঠিক বলতে তোমাদের কাছে বলতে পারবো না। দশহরা কি বলে, 10 দিন ধরে পুজো, কি মাতা রানী দুর্গা, আমার মনে হচ্ছে যেই দুর্গা সেই মাতারানী, আমার মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে, তোমরা জানো কি না সেটা বলো প্লিজ। তো যাই হোক, সকাল থেকে কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম কিছু, তাই আসতে পারিনি তোমাদের কাছে। আর কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখন স্নান করতে যাব। ও তার আগে সরি, তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারে মোটামুটি সবাই ভালো আছি। আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো চলো আজকে মাংস রান্নাটা তোমাদের কাছে তুলে ধরবো, কিভাবে আমি চিকেন রান্না করি। এটা একরকম পদ্ধতি, অনেক রকম পদ্ধতি পারি। তো মাংস রান্না আমি কিভাবে করেছি সেটা তোমরা প্লিজ দেখো, আর দেখে বলো কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। চলো টাটা। এই দেখো আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন রান্না করি তো তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো তোমরা দেখতে পাবে, তবে পুরোটা দেখাতে পারবো না কিছু মনে না। আর এখানে অল্প করে চিকেন, কারণ আমরা এখানে তো তিনজন আছি, মহারাষ্ট্রে আছি এখনো। আর মানে আমার বড়মশাই আর ক্যামেরাম্যান খাবে, আমি তো চিকেন খাই না, তোমরা সবাই জানো। আর যারা আমার ভিডিও দেখো মানে তারা জানো। আর কি বলতো, চলো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি চিকেনটা রান্না করি তোমাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার। তবে আমার মুখ দেখতে পাবে না কিন্তু। দেখো চিকেনটার মধ্যে আমি প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। চিকেনের মধ্যে একটু লবণ হলুদ মিশিয়ে, দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়ে, এই দেখো হলুদের প্যাকেট, কড়াই ফাটাস করে ফেললো। স্টিলের কড়াই না, খুব সাবধানে রান্না বান্না করতে হয়, ওই কারণেই তো তোমাদের রান্না পুরো দেখাতে পারি না আমি ঠিক মতন, জানো। এখানে আমার খুব অসুবিধা, খুব ঝামেলা অসুবিধার মধ্যে কাজ করি, মানে সাবধানে। আর এই দেখো লবণ দিয়ে রেখে আমি চিকেন সবসময় আমি কি করি বলো তো, বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি চিকেন রান্না করার সময় সবসময় একটু ভেজে নিয়ে তারপরে রান্না করি।
এটাকে মেখে নিয়ে তারপরে ভেজে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি, কারণ ভিডিওটা আমি বেশি বড় করতে পারবো। তো এই দেখো কড়াইতে আমার তেল দেওয়া হয়ে গেছে, আর এই দেখো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি চিকেনটাকে, মুরগির মাংস ভেজে নেবো। ভেজে নিই, তারপরে আবার আসছি। এই দেখো আমি মাংসগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে এই দেখো আলু কেটে নিয়েছি, আলু টমেটো সস কেটে নিয়েছি। দেখো জিরে ফোড়ন দিচ্ছি, একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতে করবো। এবার আলুগুলোকে আমি ভেজে নেবো। আবার এটা বড় হয়ে যাবে, ওই জন্য আমি পুরোটা দেখাতে পারছি না বলে। দেখো এইভাবে আমি আলুগুলো লাল লাল করে, স্টিলের কড়াই হয়ে যাচ্ছে জানো না, কত কষ্ট করে কত সাবধানে বুঝে বুঝে কাজ করতে হচ্ছে আমার। তো এই দেখো আলু পেঁয়াজ টমেটো একটু ভেজে নিয়েছি। এবার আমি অল্প করে লবণও দেওয়া হয়ে গেছে। এবার দেখো এখানে সব প্যাকেট প্যাকেট, কি করবো কৌটো মতো নেই। এই দেখো, আর আমার বরমশাই কি বলতো, যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির ভিতরেই তো খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই আমি এসছি দেখে এই কারণে। এ দেখো অল্প করে কথা মতো মতো হলুদ দিয়ে দিলাম। আর এদিকে আমি এই গামলায় দেখো জল গরম করে নিয়েছি। আমি চিকেন রান্না করার সময় সবসময় জলটাকে ফুটিয়ে, তোমরাও করে দেখবে ভালোই লাগবে। কাঁচা জল আমি দিই না। এই দেখো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। বরমশাই আবার ঝাল বেশি খেতে পারে না, ওই জন্য অল্প করে একটু না দিলে ভালো লাগে বলো? চিকেন টিকেন রান্না করতে গেলে পরে একটু ঝাল না দিলে হয়। আর কি বলবো, এই যে এখানে তোমাদের এর আগেও বলেছি আদা বাটা রসুন বাটার জন্য কোনো শিলপাটাও নেই, শিলনোড়া নেই, এই জন্য দেখো কিনে নিয়ে আসি, কিনে নিয়ে রেডিমেড কিনে নিয়ে এসে এইভাবেই আমি রান্না এখানে চালিয়ে নিচ্ছি। এটা হলো আদা আর রসুন। অল্প করে একটু চিনিও দেবো, অল্প করে। চিনিটা দিলে কি বলতো কালারটা সুন্দর আসে, এই কারণে আমি চিনিটা দিই। আর এমনিও যে কোনো নিরামিষ রান্না করতে তো তোমরা তো সবাই জানো নিরামিষ তোমরা কত খাবার সব রান্না বান্নার লোক, আর আমি তোমাদের বলবো, আমি দিই তাই বললাম, মানে চিনিটা দিলে কালারটা ভালো আসে। দেখতে পাচ্ছ আমাকে তোমরা? চলো কষিয়ে নি, তারপরে আবার আসছি। তো এই দেখো, এরকম চিকেনটা আমার কষানো হয়ে গেছে সবকিছু দিয়ে। আমি কিন্তু জানো তো জিরে গুঁড়ো দিই না, অনেকে জিরে গুঁড়ো দিয়ে করো বলো, আমি জিরে গুঁড়ো ছাড়া আমি চিকেন রান্না করি। জানি না, আমি তো নিজে খাই না, কিন্তু অন্যরা যারা খায় বলে খারাপ হয় না, জানি না। তোমাদের যদি খাওয়াতে পারতাম তবে। এবার এই গরম জলটা, এই যে জলটা গরম করে রেখেছি, এই জলটা আমি দিয়ে দেবো। এই দেখো আমার মাংস মানে চিকেন বলো আলু বলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো, তারপরে একটু গরম মশলা দিয়ে ভালো করে একটু আর একটু কষিয়ে নিয়ে গরম মশলা এটা এখানে কিরকম গরম মশলার প্যাকেট, আমাদের ওই রাজ্যে এরকম না। চলো এই গরম মশলাটা দিয়ে দিই, তারপর আবার আসছি তোমার কাছে। তো হয়ে গেছে, একটু ঝোলটা বুঝি, কারণ কষা করবো তো একটু ঝোলটা আর একটু দিয়ে নিই। কষা কষা মতন করে, একদম কষা কষা করবো না, কারণ এটা ছেলেরা খাবে তো, তাই না বলো? একদম কষা করলে পরে ওরা খাবে কি দিয়ে, ঝোল ঝোল থাকবে। চলো আমার হয়ে গেছে রান্নাটা। এই দেখো চিকেন কষাটা আমার হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা বলো, আর আমার ভিডিওটা দেখো একটু, কিভাবে পুরোটা তোমাদের ঠিক মতন দেখাতে পারলাম না নেটের অভাবের জন্য, কারণ আমার মোবাইলে বেশি নেট ব্যালেন্স থাকে না কারণে। তো কেমন লাগছে তোমরা প্লিজ বলো কিন্তু।